আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটা এক করে মোট 15 নম্বর। সঠিক উত্তরটা চিহ্নিত করে এখান থেকে খাতায় হচ্ছে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এই 15টা প্রশ্নের জন্য রয়েছে বহু নির্বাচনী অংশ। তারপর হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর থাকবে 10টা, প্রতিটা এক করে মোট হচ্ছে 10 নাম্বার। এই 15 আর 10 মিলে হচ্ছে 25। এই 25 হচ্ছে কি তোমাদের নৈর্ব্যক্তিক অংশ যেটা। এরপর রয়েছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে যে কোনো অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন থাকতে পারে, আর এক্ষেত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। সো কোনো একটা অধ্যায় যদি তোমরা বাদ দাও সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারো, তাই সবগুলো অধ্যায় পড়ার চেষ্টা করবে। তো 10টা প্রশ্ন থাকবে এখানে, 10টা প্রশ্ন প্রতিটা হচ্ছে 2 করে, তাহলে মোট কত নাম্বার থাকছে এখানে? মোট হচ্ছে এখানে 20 নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তারপর গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু 5টা প্রশ্ন থাকবে, 5টা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ তুমি এক্ষেত্রে 2টা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ। সো 5টা থেকে তুমি যে 3টা প্রশ্ন ভালো মতো পারবে সেগুলোর অ্যান্সার কিন্তু তুমি করবে। প্রতিটা প্রশ্নের মান 5, তাহলে 3টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, 3 5 কত? 15 নাম্বার থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নে। সর্বশেষ খ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্ন 8 করে, মোট হচ্ছে কত? 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে। এখানে তোমাদের পরীক্ষায় 60টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে। এক্ষেত্রে তোমাদের 2টা প্রশ্ন অতিরিক্ত তোমরা পাচ্ছ। আর প্রতিটা প্রশ্ন আবার 2টা করে অংশে ভাগ করা থাকবে, একটা হচ্ছে 4 আর একটা 4, 4 4 করে 8 নাম্বার। দেখো এরকম প্রত্যেকটা প্রশ্নে তোমাদের হচ্ছে একটা করে দৃশ্যপট দেওয়া থাকবে, তার আলোকে 2টা করে প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে? শুধু একটা ক্ষেত্রে না, প্রতিটা ক্ষেত্রে। এভাবে করে টোটাল 60টা প্রশ্ন তোমাদের থাকবে, একটা করে দৃশ্যপট এবং তার আলোকে 2টা প্রশ্ন। তো 60টা প্রশ্ন থেকে তুমি যেই 5টা প্রশ্ন ভালো মতো পারো তুমি হচ্ছে সেগুলোর অ্যান্সার করবে। পুরো বইটা থেকে কিন্তু প্রশ্ন করা হবে, এমন না একটা চ্যাপ্টার থেকে, কিন্তু যেহেতু দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা এখানে পাচ্ছ, সো যেগুলো অ্যান্সার ভালো মতো করতে পারবে সেগুলো হচ্ছে তোমরা পরীক্ষায় দিবে আর কি। এখন কথা হচ্ছে আমরা এই প্রশ্নটা কোথা থেকে পেলাম। শিক্ষার্থীরা তোমরা জানো যে এবছর কিন্তু বোর্ড থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এই প্রশ্নটা হুবহু আসবে এমনটা কিন্তু না, তবে এখান থেকে হচ্ছে কিছু প্রশ্ন কমন পড়তে পারে এবং হচ্ছে আমরা কিছু সাজেশন দিয়েছি। সো এই প্রশ্নের উত্তরগুলো এবং সাজেশনের যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো তোমরা কোত্থেকে দেখবে, তো সব কিছু হচ্ছে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে আমাদের চ্যানেলে। আমি সেই প্লেলিস্টের লিঙ্কটা হচ্ছে কমেন্টে দিয়ে দিব, তোমরা কিন্তু কমেন্ট থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। কমেন্টে যে লিঙ্ক পাচ্ছ সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নের সমাধান এবং সাজেশন ভিডিওগুলো খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।